গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো বুধবার, এখন বাজে সকাল 9:45। আর উঠে গেছি অনেক আগে, 8টা বাজতে 10 মিনিট বাকি বিছানা ছেড়েছি, কিন্তু উঠেছি অনেক আগে, <coughs> মানে ঘুম ভেঙেছে অনেক আগে। তো ও গেছে বাজারে, আর আমি খেয়ে শেরুকে খাওয়ালাম, আমি খেলাম ওই গতকালকে যে শিম আলুর তরকারি করেছিলাম সেটা ছিল, ওটা দিয়ে গরম ভাত খেয়ে নিলাম। আর শেরুকে তো দই দিয়ে খাইয়েছি। আর সকাল থেকে এখনও কোনো কাজ নেই, যা বাসন ছিল সেগুলো মেজে ঠেজে নিয়ে এখন বসে আছি, কখন বাজার থেকে আসবে, তারপরে সব ধোয়া মোছা করব, ধোয়া ধোয়া মোছা না, ধোয়া ঠোয়া করব, ধোবো, তারপরে রান্না করব। ডাল আছে, কালকে যে ডাল করেছিলাম সেই ডালটা একটুখানি আছে, আর হচ্ছে তোমার একটা ভাজাভুজি করব আর মাছের ঝোল করব, মোট দুপদ রান্না করব আসলে পরে। তার সাথে শেরুর মাংস করা আছে, তো এই তো টোটাল 3 পদ, তার সাথে এই কাটা ধোয়া বাছা এইগুলো করতে হবে। আজকে একটুখানি শর্টে তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করব, ও হেলিয়ে ছড়িয়ে ফেলিয়ে কাজ করব না, ঝমাঝম করার চেষ্টা করব। এবার যা ভাবিস তা তো আর হয় না জীবনে, আমরা এরকম কত কিছু ভাবি, কত কিছু ভাবি, কিছুই হয় না, ম্যাক্সিমাম জিনিসই হয় না। হ্যাঁ, কিছু কপালের দোষে হয় না, কিছু সঙ্গ দোষে হয় না, তো এই তো। আসলে বিশেষ করে আমরা ঘরের বউরা এমন অনেক কিছু ভাবি যেটা হয় না। কেন বলো তো হয় না? কারণ ঘরের বউ তো যতই তুমি খাটো না কেন, যতই তুমি বুদ্ধি রাখো না কেন, তোমার বুদ্ধিরে কেউ দাম দেবে না। ঘরে কাজ করে আবার কি দুনিয়াদারি কি বোঝে, এরকম একটা আবভাব মানুষে এরকমটাই ভাবে যে ঘরে কাজ করে, চার দেয়ালের মধ্যে থাকে, দুনিয়াদারির কি বোঝে, চার পাঁচটা মানুষের সাথে মেশে না, বাইরের কি জগৎ সেটা জানে না, সুতরাং এর মতামত ও ওই দুধে ভাতে, আমাদেরকে সবাই দুধে ভাতে বলে মনে করে, ঠিক আছে। আর বাইরে যারা কাজ করে, যে সমস্ত মহিলারা কাজ করে, তারা বিশাল চালাক হয়, সবার এটাই ধারণা, বিশেষ করে পুরুষ সমাজের এটাই ধারণা যে যারা বাইরে কাজ করা মহিলাদের বিশাল দাম, বাবা তারা বিশাল সব কিছু জানে, তারা সব কিছু বোঝে, কিন্তু ঘরের মহিলারা কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না। তো আর কি, এরকমভাবেই চলছে, চলবে। তো এরকম মতের দাম না দেওয়ার জন্যই আজকে অনেক স্বপ্ন অসম্পূর্ণ থেকে যায়। তো এই যে দেখো আশবাজার কি কি এনেছে তোমাদেরকে দেখাই। এখানে হচ্ছে, এটা হচ্ছে রুই মাছ, ওই আড়ে কাটেনি, একবারেই পিস করেছে। তো এখানে মাছ বেরিয়েছিল কত পিস আমার সত্যি মনে নেই। আর এটা হচ্ছে মাংস, আগের দিনের মাংস একটুখানি ছিল, তো সেটাকেই রেখেছি। আর মাংসের মধ্যে না চর্বি ভর্তি। আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ হচ্ছে 6 পিস ছিল, এটা মনে আছে। রুই মাছ কয় পিস হয়েছে মনে নেই। আর এই বাটিতে হচ্ছে রুই মাছের মাথা আর তেল আলাদা করে ধুয়ে রেখে দিয়েছি। এটাকে করব পুঁই শাক দিয়ে, সেই কারণে আলাদা করে রেখে দিয়েছি, যাতে করে ওই মাছের থেকে তুলতে গিয়ে বরফ ছাড়ানো রে হ্যানা রে ত্যানা রে এত কষ্ট না হয়। এর সাথে এনেছে হচ্ছে তোমার এই যে সরপুঁটি বা জাপানি পুঁটি, বুঝতেই পারছো এটাই আজকে রান্না হবে। এটাও হচ্ছে তোমার 5 আর 2 7 পিস, হ্যাঁ 7 পিস হয়েছে। একবারই রান্না করে নিচ্ছি, লাগবে আমার 5 পিস, আজকের জন্য 4 পিস আর কালকে 1 পিস নিয়ে যাবে, থাকে হচ্ছে 2 পিস। এই 2 পিস আর কি করব, 2 পিসও একসাথেই করে নিচ্ছি। আর এনেছে লাল শাক, আরও সবজি এনেছে সেটা দেখাচ্ছি তোমাদের। তো লাল শাক এনেছে, লাল শাক করব আর মাছ করব। এখানে শেরুর মাংসটাও আমি নিয়ে নিলাম, শেরুর মাংসটাও আজকে করব। দেখো হলুদ টলুদ দিয়ে জল দিয়ে একদম রেডি করে রেখেছি, সিটি মারলেই হয়ে যাবে। আর তোমাদের দেখাই, এই যে লাল শাক কুচানো হয়ে গেছে আমার। আর ফোড়ন হিসেবে যা দেব রসুন আর কাঁচা লঙ্কা, সেটাকেও এই যে কুচি করে রেখে দিয়েছি। তো চলো শাকটাকে এখন বসিয়ে দিই, তার জন্য কড়াইটাও গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছ ভাজা হচ্ছে, দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে কিন্তু শেরুর মাংসটাও হয়ে গেছে। হ্যাঁ, এই 3 পিস মাছ লাস্ট ভাজছি, আর এদিকে 4 পিস মাছ ভাজা হয়ে গেছে। তো বলতে বলতে দেখো শাকটাও আমার প্রায় রেডি, একটুখানি জল টানলেই হয়ে যায়। অন্যান্য সময় লাল শাকের মধ্যে না গন্ধরাজ লেবুর পাতা দিই, কিন্তু আজকে আর দিইনি। আজকে শুধু না, বেশ কয়েকদিন ধরে দিচ্ছি না, কারণ লাস্ট কয়েকবার দেওয়াতে তিতো হয়ে গেছিলো নাকি শাকটা, ঠিক আছে, বর বলছিল তিতো লাগছে, সেই কারণে কয়েকদিন ধরে আর দিচ্ছিই না। খারাপ লাগছে না খেতে, তবে হ্যাঁ গন্ধরাজ লেবুর পাতা দিলে না দারুণ লাগে। তো লেবুর পাতা দিয়ে খাওয়ার পরিবর্তে যে আমের আচার ছিল সেটা দিয়ে খেয়েছি, সেটাও কিন্তু দুর্দান্ত লেগেছে। তো চলো এবার তোমাদের দেখাই ফলের পার্ট। এটা হচ্ছে কুল এনেছে। আমি ভেবেছিলাম কুলগুলো পানসা হবে, বাট আমি পুরো ভুল ছিলাম, দারুণ মিষ্টি ছিল কুলগুলো। আর এনেছে আঙুর, আঙুরগুলো দুর্দান্ত মিষ্টি ছিল। এনেছে কলা, তো কলা আমি এখনও খেয়ে দেখিনি, যখন ভয়েস ওভার দিচ্ছি তখন খাবো, তারপরে খাবো। আর এখানে আছে দুটো বেগুন, বহুদিন পর ঘরে আবার বেগুন। এটা হচ্ছে উচ্ছে, আমি আর খুলে দেখাচ্ছি না তোমাদের। ঘরে একটুখানি কুমড়ো ছিল, আবার নিয়ে এসছে কুমড়ো, কারণ কুমড়োটা একটু লাগে। আর এই যে এনেছে পুঁই শাক, পুঁই শাকের ডাঁটগুলো কিন্তু বেশ কচি কচি আর সরু সরু, আমার এরকম সরু সরু ডাঁট খুব ভালো লাগে। আর নিয়ে এসেছে ধনেপাতা, তবে হ্যাঁ এটা দেশি ধনেপাতা না, এটা হাইব্রিড। আর এখানে আছে টমেটো আর শাক আলু। শাক আলুর নিচে এমনি আলু ছিল, সেটা আর আমি বুঝতে পারিনি যে
কুমড়োটার বুক ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, কারণ গায়ের মধ্যে সেই নোংরা লেগেছিল সেই কারণে। তো ফ্রিজে ঢুকালে এই অবস্থাতে নোংরা নোংরা হয়ে যাবে ফ্রিজটা, তাই ধুয়ে নিয়েছি, ঝুড়িতে নিয়ে নিয়েছি, ছাদে দিয়ে আসবো। আর এখানে মাছের মশলাটা কষতে দিয়েছি, এটা হালকা করে কষুক, ততক্ষণে আমি এটা ছাদে নিয়ে দিয়ে আসি। আর দুটো জিনিস ব্যাগের নিচে ছিল, সেটা হচ্ছে এই যে এমনি আলু, উপরে ছিল শাক আলু, আর এইটা এমনি আলু, আর এই যে প্যাকেটের মধ্যে ছিল রসুন। আর এই পুঁই শাকটা বাইরে রেখেছি, দেখি যদি পারি আজকেই কেটে রাখবো। সরো বাবা, দরজাটা দিয়ে যাই, যদি বিড়াল টিড়াল ঢোকে। মাছ ভাজাটা রয়েছে ওইখানটায়। ভাবছি মাছের ঝোলটা বসিয়েই যাই, মশলা কষেই গেছে। আর এই জাপানি পুঁটি মাছের এত তেল বেরোয়, ভাজার যা তেল দিয়েছি তার ডবল হয়ে গেছে, কিন্তু ভাজার সময় তো তেলটা লাগে, প্রচুর তেল বেরোয়। আর বড় মাছ তো তেল বেরিয়েছে। বসিয়ে জলটা দিলাম, জলটা ফুটুক, ততক্ষণে আমি কুমড়োটা দিয়ে আসি ছাদে। সর বাবা সর, আমি যাব আর উনি যাবে না তাই হয়, তাই না বাবা? আমি যাবো আর তুমি যাবে না তাই হয়? চলো চলো আসো, যাও, দৌড়ো দৌড়ো দৌড়ো। তো দেখো বন্ধুরা, এখানে আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। ধনেপাতা দিয়ে একদম গ্যাস আর কি বন্ধ করে দিয়েছি, তারপরেই তোমাদেরকে দেখাচ্ছি। মাছের ঝোলটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, কারণ মাছটা কিন্তু দারুণ টেস্ট ছিল। ঠিক আছে, মাছ যদি ভালো হয় তাহলে ঝোল তুমি যেভাবেই কাঁচা লঙ্কা ফেলে দিয়ে রান্না করলেও ভালো হবে। তো ভালোই হয়েছিল খেতে। আর এখানে আমি দেখো ওই পুঁই শাক তোমাদেরকে কাটবো বলছিলাম না, তো রান্নাঘর সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে এখন আমি পুঁই শাক কুটতে বসেছি। শুধু পুঁই শাকটাই কুটবো, কুমড়ো টুমড়ো আর আজকে কুটবো না, কালকে কুটবো। তো থোবরাটা দেখেছো আমার, যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন নিজেকে অনেক কন্ট্রোল করে নিয়েছি, কিন্তু সঙ্গে সঙ্গে তো আর কন্ট্রোল করা যায় না। কিছু একটা হলে পরে মনে হচ্ছে এই কেঁদে ফেলবো, এই কেঁদে ফেলবো। কারণ কি বলি বলো তো, প্রচুর ঝড় যাচ্ছে মনের উপর দিয়ে। হ্যাঁ, সব সময় একটা মানুষ তো আমি, সব সময় তো সব কিছু কন্ট্রোল করা যায় না, তাই না? সব সময় সব কিছু মানিয়ে নেওয়া যায় না। জানি না আর কত দিন নিজেকে নিয়ে এইভাবে বাঁচবো আমি সত্যি বলছি আমি জানি না। মাঝে মধ্যে মনে হয় কি জানো তো, ধুর ছাতার সংসার সব ছেড়ে দিয়ে আমি চলে যাই, সব ছেড়ে দিয়ে আমি চলে যাই, এরকম মনে হয়। এই সংসার এত ভালোবাসি তো, এই সংসারটাই মনে হয় আমার কপালে লেখা নেই। এত মানে মাঝে মধ্যে এমন পরিস্থিতি হয় মনে হয় সব ছেড়ে দিয়ে চলে যাই, সামনে না পিছু না ডানে না বায়ে কোনো কিছু চিন্তা করতে ইচ্ছা করে না, শুধু মনে হয় শুধু চলে যাই, শুধু এইটুকুই মনে হয়, ধুর ধুর ধুর, শুধু এইটুকুই মনে হয়।
তখন না।
কি যে করলাম, কি যে করি, এই সমস্তই আমার মনে হতে থাকে। তো দেখতেই পেলে ওদিকে পুঁইশাক কুটে নিয়েছি আমি। হচ্ছে তোমার পুঁইশাকের ডাঁটাগুলো আলাদা করে রাখলাম আর পাতাগুলো আলাদা করে রাখলাম, কারণ পাতাগুলো তো আগে আর দেওয়া যাবে না, আগে দিলে একেবারে ভেতা ভেতা হয়ে যাবে, গলে যাবে, সেই কারণে আগে আর দেবো না, ওর জন্য আলাদা করে রেখে দিলাম।
তো এদিকে আমি ঘর মুছতে চলে আসলাম তারপরে। আর যেরকম নর্মাল আমি স্পিড রাখি তার থেকেও বেশি স্পিড বাড়িয়ে দিয়েছি, যাতে করে মানে কি বলবো, আমি তো পরের দিন ভয়েস ওভার দিচ্ছি, যেদিন ভিডিও করেছি সেই দিন আমার কথাও পর্যন্ত বলতে ইচ্ছে করছিল না, এতটাই খারাপ লাগছিল আমার, ঠিক আছে? মানে বুধবারের কথা বলছি আমি, আর ভয়েস ওভার দিচ্ছি বৃহস্পতিবার, সেই কারণে আজকে তো তাও ভয়েস ওভার দিতে পারছি, কালকে হলে তো ভয়েস ওভার দিয়েই রাখতাম, কালকে ভয়েস ওভার দিতে পারিনি বলেই তো আজকে দিতে হচ্ছে। আমি ডেলি ব্লগটা অন্তত ভয়েস ওভার টোভার দিয়ে রেডি করে রাখি, শুধু থাম্বনেল আর টাইটেল পরের দিন বানিয়ে চিপকে দিই। কিন্তু বুধবার দিন এতই মনের পরিস্থিতি খারাপ ছিল, ভালো লাগছিল না। রাত্রেবেলা একটা বিয়ের নিমন্ত্রণ ছিল, সেখানে পর্যন্ত যায়নি। আমার যা আর কি সীমাদি জিজ্ঞাসা করছিল, কী গো সুতপা যাবে না? তা আমি বললাম যে না যাবো না গো। বলছে কেন, তুমি তো বললে যাবা, যে ভালো করে সাজবা গুজবা, তোমার থেকেও বেশি সুন্দরী দেখাবো। আমি বলেছিলাম সীমাদিকে, এমন সাজবো তোমাকে তো সবাই ভালো ভালো বলে, মিষ্টি মিষ্টি বলে, আমাকেও দেখবা তোমার থেকে বেশি ভালো বলবে, এরকম আর কি ইয়ার্কি মারছিলাম। কিন্তু সেই মানুষটা কিন্তু আমি যাইনি, জানো তো, এতটাই মন খারাপ ছিল। গিফট টিফট সব আনাই ছিল, গিফট প্যাক করা হয়ে গেছিলো, কিন্তু আমি যাইনি। এতটা মনের অবস্থা খারাপ ছিল, ভালো লাগছিল না, সত্যি বলছি কিচ্ছু ভালো লাগছিল না। কী আর করব, এইভাবেই চলছে মনে হয়, এইভাবেই সারাটা জীবন এইভাবেই চলবে। কোনো উন্নতি আজ পর্যন্ত আমি দেখতে পেলাম না, আর মনে হয় হবেও না। তো কষ্ট দুঃখ শেয়ার করতে করতে তোমাদের সাথে আজকে সারাটা দিনই কাটিয়ে দিলাম, কী আর করব বলো।
3:30 প্রায় বাজতে যায়, 3:21 বাজে, আর খাওয়া দাওয়া হয়নি এখনও। ও স্নান করে আসলো, সেরু দরজা দিয়ে ঠেলা মারছে, স্নান করে আসলো, এখন পুজো দিচ্ছে। আর বেলা বেশি হয়ে যাচ্ছে বলে শেরুকে আগে খাইয়ে নিলাম আজকে, তারপরে আমরা খাবো। ওর পুজো টুজো হয়ে গেলে তারপরে আমরা খাবো। স্নান করতে করতে দেরি হয়ে গেল, কারণ ঘর মুছতে মুছতে ওই সামনে বাড়ি থেকে, আমাদের সামনে বাড়িতে সেই বউটার বাচ্চা হয়েছে, সেই কারণে ওই উলু দেয় না, উলু দিতে ডাকলো, সেখানটায় গেলাম। এই করতে গিয়ে একটুখানি দেরি হয়ে গেল, তারপরে এসে স্নান করলাম। আর তাড়াতাড়ি স্নান করলেও লাভ ছিল না কোনো কিছু, দেরিই হতো, কারণ ওর অনেক কাছাকাছি ছিল। এই অল্প অল্প করে শীতের জামা কাপড় কাচা শুরু করেছে, সেই কারণে একটুখানি দেরি হয়ে গেল। তো হয়তো পুজো হয়ে গেলে তারপরে খাবো, ভাত ঠান্ডা না হয়ে যায়। তো বন্ধুরা, দুপুরের পরে ওই খেতে বসার আগে, দুপুরে খাওয়ার আগে আর কি ক্যামেরাটা অন করেছিলাম, তারপরে আর ক্যামেরা অন করিনি। মন মানসিকতা ভালো নেই, বুঝতেই পারছো। ভিডিও করতে হয় কারণ পয়সার দরকার চ্যানেলের জন্য, সব কিছুই সবটাই জানো আর কি, সেই কারণেই। নতুবা আজকে হয়তো একটুখানি বিরতি নিতাম, ভালো লাগছে না একদম। তো এখন প্রায় রাত 10টা বাজতে যায়, আর আমি এই যে ভাত বসিয়েছি, রাত্রেবেলা খাবো হচ্ছে কালকে যে শিম আলুর তরকারি করেছিলাম সেটা রেখে দিয়েছিলাম, আজকে রাত্রেবেলা খাওয়ার জন্য, আজকে রাত্রেবেলা খাওয়ার জন্য না এক্স্যাক্টলি, আজকের জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু যেহেতু দুপুরবেলা তিন পদ ছিল, ডাল, লাল শাক আর মাছ, সেই কারণে শিমটা রেখেই দিয়েছিলাম। রাত্রেবেলা তো আর শাক খাওয়া যাবে না, শাক অনেকটা রয়ে গেছে, কালকে ওকে দিয়ে দেবো, আবার আমারও কালকে দুপুরবেলা হয়ে যাবে। তো সেই কারণে শিমটা নামিয়ে নিলাম, শাকটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো রাত্রে মাছ, শিম তরকারি, শিমের তরকারি আর হচ্ছে ডাল। ডাল তো আর আমি খাবো না। তো এই তো ভাতটা বন্ধ করলাম, 10 মিনিট পর চালু করে দেবো। কটা বাজে দেখেছিলাম, ভুলে গেছি। ওই বললাম না 9টা বাজতে 10 মিনিট মতন বাকি, 10 মিনিট না 5 মিনিট মতন বাকি হয়তো। 7 মিনিট বাকি। ওই 10:05, 10টা 5 হওয়ার আগেই ইয়ে করব, নামিয়ে ফেলবো। তো বহুদিন পর ভাবছি কালকে একটু বাপের বাড়ি যাব। কি হয়েছে, গলায় ব্যাঙ ঢুকছে। একটু বাপের বাড়ি যাব। তুমি যাবা? তুমি যাবা বাবা? যাবা যাবা যাবা, তুমি যাবা যাবা, যাবো। হ্যাঁ, তো আজকে একটা নিমন্ত্রণ ছিল, যাওয়া হলো না। ভেবেছিলাম যাবো, তো যাওয়া হলো না। এই তো কি কি, হ্যাঁ, তো ভিডিওটা ছোট হলো, একদমই ছোট হলো জানি। কাজ তো সারাদিন কাজ করেছি, কিন্তু সব কাজ আর শো করিনি। মন টন ভালো না থাকলে ক্যামেরাও খুলতে ইচ্ছা করে না, সত্যি কথা। চলো, সব দিন তো আর সমান হয় না, সব দিন সমান যায় না। এখন তো বিশেষ করে মানে সপ্তাহে সব দিন ভালো গেলেও বুধবার ভালো যায় না, এইটুকু একদম মানে কি বলবো গ্যারান্টি দিয়ে বলতে পারি। বুধবার দিনটা কোনো দিক থেকে ভালো যায় না এখন আর। আগে এরকম ছিল, সপ্তাহে সেই ছুটির দিনটার অপেক্ষা করতাম, এখন ভাবি কখন সপ্তাহে ছুটির দিনটা পার হবে, এখন আর ভালো লাগে না। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, 11টা বাজে। শেরু আজকে খেলো না, শেরু খেলো না, শেরুর কি হয়েছে জানি না, কিছুতেই খেলো না। অনেক চেষ্টা করা হলো, যেখানটায় আমার রাত্রেবেলা খাওয়া দাওয়া করে বাসন মেজে আস্তে আস্তে শেরু খাওয়া হয়ে যায়, সেখানে আজকে আমি আসলাম, বসলাম, নিচের থেকে উপরে উঠলো, বাটি ধরে দিল, একটা একটা করে মুখে ঢুকিয়ে খাওয়ানোর চেষ্টা করলো, কিছুতেই খেলো না। ঠিক আছে, জানি না কি হয়েছে। আর এই রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে প্রচুর ঝট মানে হুটোপাটা করে, সেটা তো তোমরা দেখেইছো, গায়ে ঝাপ ঠাপ দেয়, কিন্তু আজকে কিন্তু সেরকম কিছুই নাই, এমনি এই যে দেখো কোলের মধ্যে উঠে আসছে।
হয়তো গ্যাস ট্যাস হয়েছে, হজমের হয়তো গন্ডগোল হয়েছে, ওদের হয় না মাঝে মধ্যে, আমাদের তো হলে পরে আমরা বলতে পারি গ্যাসের ওষুধ খাই, হজমের ওষুধ আছে, ওই ওষুধ ওষুধের জায়গাতেই আছে, এরকম আর কি। এরকম হয় না কিন্তু কখনো হয় না, কখনো এটা বলা ভুল, হয় খুব কম হয়। তো আজকে সেরকম যাই হোক, রেস্ট দিক, পেটটাকে রেস্ট দিক, অসুবিধা নেই। সকালে আর দুপুরে তো খেয়েছে, কি আর করা যাবে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, আর বেশি বড় করলাম না, বেশি বড় হয়ও নি, বেশি বড় করলামও না। তো চলো টাটা, আর বেশি কথা বলতে গেলেই অনেক কথা বেরিয়ে যাবে, দরকার নেই, টাটা।